গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সাড়ে ছটা, আর আজকে হচ্ছে শনিবার, তাই কালকে অনেক রাত্রে দোকান থেকে এসে রান্নাবান্না করে একদম গ্যাস ট্যাস মুছে সব ধোয়া পাকলা করে রেখে দিয়েছি। আর আজকে যেহেতু শনিবার নিরামিষ রান্না করব। আর এখানে দেখো কালকে রাত্রিবেলা একটুখানি চীনা বাদাম আর এখানে আছে ছোলা ভিজিয়ে দিয়েছিলাম। এবার চালটা মেপে নিলাম, চালটা ধুয়ে এবার ভাতটা বসিয়ে দিই, আর একদিকে চায়ের জল বসিয়ে দিলাম। আর ছোলা বাদামের জলগুলো ফেলে দিয়ে ভালো করে একটু ধুয়ে রাখলাম। আর এখানে দেখো মুগ ডাল ভিজিয়ে দিয়েছি। আর কালকে রাত্রে আসার সময় আমি দেখো মুদি সদাই করে নিয়ে এসেছি, পনির নিয়ে এসেছি, আর এখানে কিছু কিছু দরকার ছিল তাই সেগুলো নিয়ে এসেছি। এখন তো দোকানে যাচ্ছি, তাই আসার পথে আমার যা যা দরকার মুদি দোকান থেকে আমি নিয়ে আসি। আমার হাজবেন্ডই নিয়ে আসে, আর বেশি জিনিস হলে তখন লিস্ট করে দিই, দিয়ে যায় বাড়িতে। কিন্তু ওর আস্তে আস্তে অনেক রাত হয়ে যাচ্ছে, তারপরে এত চাপ ওর মাথার উপরে, ওই জন্য আমিই নিয়ে আসছি। আগের দিনও নিয়ে এসেছি যা যা দরকার ছিল। এমনি বাজারহাট ওই করে, কিন্তু মুদি দোকানে আমার যা দরকার সেগুলো ও এক এক সময় হয়তো ভুলে যায়, বললে হয়তো মনে থাকে না, এই জন্য আমি বুঝে বুঝে নিয়ে আসি কে কখন কি টিফিন খাবে, তারপরে কিছু মশলাপাতি যেগুলো আর কি দরকার টুকিটাকি সেগুলো নিয়ে আসি।
আনতে যেগুলো
কাল রাতে তো বৃষ্টি হয়েছে, এই জন্য সকালবেলা সোনু আর যায়নি মাঠে। আমি গেটটা খুলে চাটা খেয়ে নিলাম, ভাত তো একদিকে বসিয়ে দিয়েছি আর ডালটাও একদিকে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। আর বৃষ্টি হওয়ার দরুন ভালোই ঠান্ডা লাগছে, তো সকাল সকাল চাটা করে আগে খেয়ে নিই, তারপরে আবার কাজ করব। কাল রাতের বেলা দোকান থেকে এসে আলুর দম করেছিলাম, তো পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছিলাম, রুটি করেছিলাম। তো আলুর দমের আলু যখন সেদ্ধ করেছি আমি একটু বেশি করে সেদ্ধ করে রেখেছিলাম। আমি জানি যে সকালবেলা আমার পনিরের তরকারি করতে আলু লাগবে, তো ওই আলুটাই আমি হাফ হাফ করে কালকে আলুর দম করেছি, আর কিছুটা সেদ্ধ আলু আলাদা করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। আজকে তো আর পেঁয়াজ টেয়াজের করবো না, আজকে নিরামিষ করবো, তো আমার আলু সেদ্ধই করতে হতো, ওই জন্য একেবারেই করে নিলাম।
সেই
হুম হুম সংসার করেছি বস, বুদ্ধি না করে কি চললে হয়। তো পনিরটা ভেজে নিলাম আর উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করলাম। লাউটা মুগ ডালের সঙ্গেই আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিলাম। উচ্ছেটা ভেজে নিয়ে আমি ফোড়ন দিয়ে কিন্তু ডালটা ঢেলে দিয়েছি, আর এর মধ্যে কিন্তু আমি একটু আদা বাটাও দিয়েছি। এরপর পনিরের তরকারির মশলা করে নিয়ে পনিরের তরকারিটাও করে নিলাম। তরকারিটা সিমে দিয়ে আমি কিন্তু শাকটা কুচিয়ে নিলাম। কাল করেছিলাম বতুয়া শাক, আজকে করলাম নোটে শাক আর পালং শাক একসঙ্গে, কারণ এই দুই শাকই অল্প অল্প ছিল। বতুয়া শাকটা বেশি ছিল বলে কালকে একটাই করেছিলাম, এই দুটো মিলিয়েই করলাম। আর একটু গন্ধরাজ লেবু কেটে নিলাম। এরপর সোনুর লাঞ্চ বক্সটা গুছিয়ে দিয়ে তরকারিটাও আমি দুবেলাটা ভাগ করে রাখলাম। সোনু বলল ছাতু খেয়ে যাবে, তো ছাতুটা গুলতে গুলতেই আবার চলে গেলাম পাম্প চালাতে, কারণ ও স্নান করতে ঢুকে আমাকে বলছে যে জল পড়ছে না। আবার পাম্পটা চালালাম, পাম্পটা চালিয়ে জল ভরে নিয়ে একেবারে আমি সিঁড়িটাও ধুয়ে দিলাম। আর দেখো আকাশের অবস্থা কিরকম মেঘলা করে রয়েছে। সোনু বলল রাস্তার তো খারাপ অবস্থা, এমনি বৃষ্টিতে কাদা কাদা হয়ে রয়েছে, তার উপরে আবার মেঘলা আকাশ,
প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আমি আজকে সাইকেল নেব না, তো ওর বাবাকে বললো যে তুমি একটু স্কুটি করে আমাকে মেট্রো স্টেশনে দিয়ে আসো। তো তারপরে নিজে গাড়িটা বার করলো, ওই ওর বাপিকে চালিয়ে নিয়ে গেল, বাপি তারপর গাড়ি নিয়ে চলে আসলো।
দুজন মিস্ত্রি এসে তাদের জন্য আবার একটু চা করে দিলাম আমি।
সোনুকে ছেড়ে দিয়ে ও আবার চলে গেল বাজারে। আমি এদিকে ঘরটা ঝাড় দিয়ে ঘর মুছবো। আমার শাশুড়ি মা স্নান করে শিবের মাথায় জল দিয়ে আর সব ঠাকুরকে একটু একটু করে ফুল ছিঁড়ে দিয়ে ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দেয়, অথচ প্রসাদ দেয় না, এই জন্য আমাকে আবার পরে পুজো করতে হয়। যাই হোক, এদিকে আকাশের এই অবস্থা বলে মিস্ত্রিরা বলছে যে আজকে কাজ হবে না, ফোঁটা ফোঁটা বৃষ্টিও পড়ছে। আমি এদিকে ঘরটা মুছে নিয়েছি, আর এদিকে আমার হাজবেন্ড বাজার থেকে চলে এসেছে। তো সবজি মোটামুটি অনেক কিছুই ছিল, তো বেশি সবজি আনেনি। আর এখানে মাছ টাছ কি নিয়ে এসছে আমি দেখি, তো একটাও মাছ কেটে আনেনি, শুধু চিকেনটা কেটে এনেছে। তেলাপিয়া মাছ, লোটে মাছ আর এখানে চিংড়ি মাছ, এগুলো সব আমাকে এখন কুটতে হবে। বেশিরভাগ সময় ও মাছ টাছ কেটেই নিয়ে আসে, তবে রবিবার কালকে বাজারে যাবে না বলে, ভিড় হয় বলে শনিবার দিন বাজার করলো, বলে আজকেও নাকি প্রচুর ভিড়, বলে অনেকজন লাইনে দাঁড়িয়ে আছে, তো দেরি হয়ে যাবে দোকানে যেতে, ওই জন্য সব নিয়ে চলে এসছে। আর এগুলো এখন কুটতে বসলে আমার যে কতটা দেরি হবে তো যাই হোক, কি আর করা যাবে, দুই একদিন হতেই পারে।
সেটা আর কে বলবে।
তো এগুলো সব মাছ টাছ কেটে ধুয়ে আমি দেখো সব ভাগ ভাগ করে রাখলাম। লোটে মাছটা বেশি আছে বলে দুভাগে রাখলাম, চিকেনটা রাখলাম, চিংড়িটা রাখলাম, তেলাপিয়া মাছটাও কেটে ধুয়ে রাখলাম। তো কালকে আমি চিকেন আর একটু লোটে মাছ রান্না করব। ওগুলো সব ফ্রিজে ঢুকিয়ে দিয়ে বাসনটা মেজে সিঙ্ক টিঙ্ক একেবারে পরিষ্কার করে নিয়েছি।
সব জামা কাপড় এখানেই মেলে দিলাম, কারণ আকাশের অবস্থা ভালো না, তো এইখানেই মেলে দিলাম সব। ঠাকুরের বাসনটা মাজি, তারপরে পুজো করি।
তো মাছ কুটে উঠলাম তখন প্রায় একটা বাজে। তো আমি তারপরে অল্প কটা জামা কাপড় কেচে স্নান করে এসে আমি পুজো করতে বসেছিলাম। তো তখন আড়াইটা বাজে, আর একটু ফল টলও নিয়ে এসেছিলো, ফুল ফল মিষ্টি দিয়ে আমি পুজো করে নিয়েছি।
দেখো রেডি হয়ে গেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে বেরিয়ে যাচ্ছি। শানও পড়তে চলে গেছে, বেরিয়ে যাই, সোনু এসে যাবে আবার। দেখো দোকানে ঢুকলাম, হেঁটে হেঁটে এসছি, আর বৃষ্টি নেমেছে। সারাদিন কিন্তু মেঘলা গেল, কিন্তু সেরকম বৃষ্টি হয়নি। সকালবেলার দিকে একটু হয়েছিল, কিন্তু সারাদিনটা রোদ উঠেছে, মেঘলা হয়েছে, রোদ উঠেছে, মেঘলা হয়েছে। কিন্তু যেই দোকানে ঢুকলাম ফোঁটা ফোঁটা দিয়ে বৃষ্টি পড়ছে। দোকান হয়ে আসলাম, দোকানে দেখলাম একটা কাস্টমার আছে, সোনু এসছে অফিস থেকে, আজকে শনিবার না, তাড়াতাড়ি চলে এসছে। তো ওকে বললাম যে ভাত তরকারি রয়েছে আর ফল মিষ্টি রয়েছে ঠাকুরের প্রসাদ। ও বলে আমি এখন কিছু খাবো না, ও বাড়ি গিয়ে আবার আসবে। শান চলে গেছে টিউশন, ও আসবে আবার। বাড়িতে গিয়ে আজকে খিচুড়ি বানাবো, যা ওয়েদার, আজকে খিচুড়ি করবোই। শনিবার পাঁপড় ভাজা করবো, আর তরকারি আছে।
দেখো বাড়িতে চলে এসেছি, দশটা বাজে। আর হাত মুখটা ধুয়ে রান্নাঘরে ঢুকবো।
এখানে মুগ ডাল আর গোবিন্দভোগ চাল একেবারে ধুয়ে নিয়েছি, আর এদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছি। দোকানে ঢোকার পরে বললাম না ফোঁটা ফোঁটা বৃষ্টি নেমেছে, তো তারপরে আর জোরে বৃষ্টি হয়নি। যাই হোক টুকটাক কাস্টমার ছিল, তো চলে আসলাম আমি। তাও সাড়ে নটার সময় বেরিয়েছি দোকান থেকে, দশটা বেজে গেল আস্তে আস্তে হেঁটে আসলাম। আধ ঘন্টা লাগে, তবে প্রথম দিন একটু কষ্ট হচ্ছিল, তারপর থেকে ঠিক হয়ে গেছে। মানে হাঁটাহাঁটি হয় না তো, একবার যেটা অভ্যেস হয়ে যায় সেটাতে পরে আর কষ্ট হয় না, কিন্তু প্রথম প্রথম কষ্ট হয়। যাই হোক হেঁটে চলে আসলাম। আর সোনু তো বেরিয়েছে বললামই, মানে ও এসে বাড়িতে এসে আবার বেরিয়েছে। আর শান এখনও আসেনি, কারণ ও দুটো টিউশন করে তারপরে বাড়িতে আসবে, তো আসেনি এখনও। আমি এসে বসিয়ে দিলাম, আর পাঁপড় ভাজবো, আর পনিরের তরকারিটা একটু গরম করে নেবো। আজকে ফ্রিজে ঢোকাইনি, যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে তো ওয়েদারটা, ওই জন্য আর ফ্রিজে ঢোকাইনি, এখন গরম করে নেবো। আর সোনু এসে ভাত টাত কিছুই খায়নি, প্রসাদে ফল মিষ্টি ছিল ওইগুলি খেয়েছে। ওই যে এসে গেছে।
তো আমি রান্না করতে করতেই একে একে সবাই ঢুকে গেছে। পাঁপড় ভাজা করে নিয়ে এবার ফোড়নটা দিয়ে দেবো। সোমবার দিয়ে একটু ফুটিয়ে নিয়ে ভালো করে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আর তরকারিটাও গরম করে নেবো একটু। হয়ে গেছে আমার, সবাই খেয়ে তাও একটু রয়ে গেল খিচুড়ি। আর এই যে দেখো আমার হাজবেন্ড আমার জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য একসঙ্গে সব নাইটি নিয়ে এসেছে। মহাজনের বাড়িতে গেছিলো মাল আনতে, আমাদের তো বড়দের মাল রাখে না, তবুও উনি যেহেতু পাইকারি বিক্রি করে তো ওনার কাছ থেকে একবারে বছরেরটা নিয়ে আসে। তো এইখানে কিন্তু অনেকগুলো নাইটি আছে আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য। নাইটি, হাউস কোট, এলান পয়লা বৈশাখ উপলক্ষে নিয়ে আসে, কিন্তু সারা বছর চলে যায়।
আবার কোনো সময় হঠাৎ করে কাউকে দেওয়ার হলেও এখান থেকে বার করে দিই। সব সময় তো মানুষের হাতে সেই সামর্থ্য থাকে না, কিন্তু দায়িত্ব কর্তব্য তো পালন করতে হয়। সংসারে এরকম ছোটখাটো অনেক জিনিস আছে যেগুলো নিজেদের মধ্যেই আলোচনা করে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়।
এখানে মান অভিমান হিংসা মনের মধ্যে ধরে রাখলে চলবে না,
তবেই না সংসার। তো আজকের মতো ফ্রেন্ডস এইখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.